সপ্তাহের বাকি দিনগুলো আমি যেমন তেমনভাবে কাটিয়ে দিই, খুব বোরিংভাবে, আর সব দিনগুলোই আমার কাছে সেম সেম লাগে। বাট আমার হাজব্যান্ডের যেদিন ছুটি থাকে ওই দিনটা আমার কাছে ফিল হয় ছোট্ট একটা ঈদের মতোই। বন্ধের দিনগুলোতে আমি প্ল্যান করে রাখি আমি কি পরবো, কি রান্না করব, কিভাবে সাজবো, কোথায় যাব, তা সব কিছুই। সেই দিনগুলোতে আমরা বাসায় থাকি কিংবা বাহিরে যাই, আমরা দুজনই ট্রাই করি দুজনকে অনেক টাইম দেওয়ার, যেহেতু জাপানে ওরকম টাইম পাওয়া যায় না। তো আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি, অনেক মজা করি। আর আমি যেহেতু এমনিই দুষ্টু, আমাদের হাসতে হাসতেই দিনটা কেটে যায়। সে যেমন আমার লাইফ পার্টনার, সাথে আমার বেস্ট ফ্রেন্ডও। আর অনেকেই খেয়াল করেছেন ঈদের আগে আমাদের ফেসে পিম্পল হয়, ঈদের দিন বৃষ্টি হয়, ঠিক তেমনভাবেই যখনই শনি রবিবার আসবে কোনো না কোনো কারণে ওয়েদার খারাপ হবে বা বৃষ্টি হবে। বৃষ্টি হোক বা যাই হোক, ঠিক এই সময় যখন আমি জাপান আসছিলাম আমি এই জায়গাতেই গিয়েছিলাম, আর এই জায়গাতেই ছিল আজকে একটা জাপানিজ ফেস্টিভ্যাল। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার Odaiba vlog. So don't skip this video and let's get into it. Hello my lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো বাসা থেকে বের হয়ে আমি আপনাদের দেখাচ্ছি ডিজনি এই হোটেলটা। কবে যে যাবো I don't know. তো আমরা গাড়িতে ছিলাম, যাচ্ছিলাম হচ্ছে ওদাইবাতে। আজকে রাত্রিবেলা ওদাইবাতে ল্যান্টার্ন ফেস্টিভ্যাল ছিল, বাট আমরা শিওর ছিলাম না, বাহিরে যেহেতু অনেক বৃষ্টি ওটা হবে নাকি না, বাট ঘুরতে যেতে হবে যেহেতু। আমরা এসে পড়লাম ওদাইবাতে। ওদাইবা আমার অনেক পছন্দের। তো কখনোই আমার এই শিপগুলোতে উঠা হয়নি, কবে উঠবো জানিও না। যখনই যাই একদম লাস্ট টাইমে যাই, তখনই অফ থাকে বা লাস্ট কল থাকে। আর কেন জানি এই শিপটা দেখতে একটু একটু এলিয়েনের মতো লাগছিল, যে এলিয়েনদের শিপ, এটা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম। আমার কাছে কেমন লাগে জানি না, বাট সমুদ্র পাড়ে বৃষ্টি পড়ার পর যে একটা সুন্দর বাতাস আসে, একটা সুন্দর এনভায়রনমেন্ট, সেটা খুবই ভালো লাগে। তারপর আমরা চলে যাই আকোয়া সিটির ভিতরে। এখানে আসলে আমার হাজবেন্ডের ওল্ড মেমোরিজের কথা মনে পড়ে যায়। সে এইখানে যখন স্টুডেন্ট ছিল তখন এখানে বাইতো করতো, বাইতো মানে পার্ট টাইম জব। তারপর আমি অ্যাকোয়ারিয়ামের ফিশগুলো দেখছিলাম, দেখেন ফিশগুলো কত কিউট।
দেখো ওই মাছটা দেখতে কি সুন্দর, এটাও কি সুন্দর, পিঙ্ক কালার মাথা।
দামে ও পিঙ্ক কালার মাথা। এই দেখো, এখানে উঠবা, এটা ফ্রি হইব।
কোন এটা?
ও
হ্যাঁ, মানে কব কি যে এই পাগলটা কোন থেকে আইলো?
আমরা গংচাতে যে ড্রিঙ্কস নেই, আপনারা যদি কেউ ফেলিক্সকে চিনে থাকেন, এখন গংচাতে ফেলিক্স ফেভারিট ড্রিঙ্কসগুলো আছে, এটা আমি আপনাদেরকে দেখাই। আমি ফেলিক্সের পোস্টারের সাথে একটা ছবি তুলেছি।
কি তুলমু? কি
কি তুলে মানুষ? ছবি তুলে, ছবি তুলো।
সারাদিন ঘুরতে এসে খালি ছবি তুলো ছবি তুলো, আর কি কোনো কাজ নাই?
মজা লও, মজা লও।
তো আমি এখানে তার সাথে মজা নিচ্ছিলাম। আর ওদাইবা কিন্তু ফেমাস হচ্ছে উনকোর জন্য। উনকো কি আপনারা চাইলে ট্রান্সলেট করে দেখতে পারেন। এখানে উনকোর লিটারালি একটা মিউজিয়ামও আছে, ওয়েট আপনাদেরকে একটু পর দেখাচ্ছি। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে যাই ডোরেমনের সাথে ছবি তুলতে। লাস্ট টাইমও আমি ডোরেমনের সাথে ছবি তুলেছিলাম, তো আমার হাজব্যান্ড বলছিল এই এক জায়গায় কতবার ছবি তুলবে। এখন তাকে কে বুঝায় যে ডোরেমনের জন্য যে আমার আলাদা একটা সফট কর্নার আছে।
আগের বারও সেম জায়গায় এসে সেম ডোরেমনের সাথে ছবি তুলছিলা, সবাই দেখছে।
ডোরেমনের সাথে তুলছি, এবার আমি তার কার সাথে তুলবো জানো? নোবিতা আর শিজুকা।
যায় না, তুমি কি দেখো না সিরিয়ালটা এটা দাঁড়ায় আছে, দৌড়তে যাও গা, অসহায়ের মতো দাঁড়ায় আছো।
হয়েছে না?
হ্যাঁ
অনেকক্ষণ ওয়েট করার পর অসহায়দের মতো আমার ছবি তোলার পালা আসে, তারপর আমি ছবি তুলি।
আরে ডোরেমনের পকেটের থেকে গ্যাজেট বের করতেছি যাতে স্মল লাইট দিয়ে আমার শত্রুকে ছোট বানায়া অগরে আমি খেলা দেখতে পারি।
হ্যাঁ,
লাস্ট টাইম যখন আমি এসেছিলাম তখনও এই ডোরেমনের শপের মধ্যে ঢুকেছিলাম, এইবারও, বাট এইবারও কোনো কিছু কিনিনি। এবার নিচ থেকেই কিনতে ইচ্ছা করছিল না, কারণ এত বেশি দাম ছিল সব কিছুর। আর আমার চুলের কি অবস্থা, হিউমিডিটিতে বৃষ্টিতে একদম আকাশে উঠে আছে। আর এই তো এটাকে বলে জাপানিজে উনকো, আপনার বাংলায় কমেন্ট করবেন যে এটাকে কি বলে। তো এখানেই ছিল হচ্ছে উনকোর মিউজিয়ামটা।
উনকো উনকো শপ, এটা উনকো মিউজিয়াম।
উনকোর বাংলা কি?
উনকোর বাংলা হচ্ছিল টুট টুট।
হাগুর ব্যানও আছে।
না, এটা তুমি কি জানো এটা হাগুর মিউজিয়াম?
দেখতেছি তো সবই হাগু হাগুর।
ভিতরে মিউজিয়ামের ভিতরে অনেক কিছু আছে, কিভাবে হাগু করতে হয় এটা শিখায় দেয়।
ছি,
ফোন তো আসলেই টিকটকে, জাপানের টিকটকে হাগুর এটা ট্রেন্ডে ছিল মিউজিয়ামটা।
হাজবেন্ডের কথা শুনে আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। সবাই ভাবে যে আমি একা দুষ্ট, বাট আমার সাথে চলতে চলতে সে আমার থেকে বেশি দুষ্ট হয়ে গিয়েছে। আর বাহিরের দিকে এই রোবটটা দেখে আমার মনে পড়ছিল ডোরেমনেরই মুভির একটা রোবট, যেটার নাম হচ্ছে স্টিল ড্রপস না কি জানি, আপনারা জেনে থাকলে কমেন্ট করবেন। আর আমি অরিন্দিতার এই কিউট শর্ট শার্টটা পরেছিলাম জিন্সের সাথে পেয়ার আপ করে, আমাকে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এখানে স্টেয়ার্সগুলোতে নিয়ন লাইটস দিয়ে সুন্দরভাবে সাজানো ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল।
এই তুমি হচ্ছে হলো দেখতে যাবা বাংলাদেশের হচ্ছে হলো কেক কিভাবে হচ্ছে হলো বানাচ্ছে সেগুলা, দই পুডিং কিভাবে বানাচ্ছে সেগুলা, তুমি কি এই স্ট্যাচু ম্যাচু দেখতে আইসা পড়ো?
স্ট্যাচু না, একটা robot, for your kind of information. Aftabnagar যাও তুমি, এদিকে কি করো?
আফতাবনগর না, বাংলাদেশে এখন হচ্ছে হলো আগারগাঁওয়েতে হচ্ছে হলো সব কেক নিয়ে বসে।
ও সরি, আমি বাংলাদেশ থাকি না তো, তাই আমি জানিও না কোথায় কি বল।
তোমার যাওয়া উচিত এখন কেক খাইতে আমাকে নিয়ে, আর তার আইখা তুমি কি করতেছ?
কেকের ভিডিও দেখতে দেখতে আমার এত মন চায় যে ওইখানে যাই একটা কেক খাবো, সেটারও উপায় নাই।
বাংলাদেশের কেক অনেক। তুমি এত সোসা কে?
আমি তো আগের থেকেই।
তোমাকে লোল পড়তেছে নাকি আবার?
হ।
এই কারণে যারা যারা ওদিকে খাইতেছেন কেক, আপনাদের কিন্তু পেট ব্যথা করবে। আমার জামাই কিন্তু লোল ফলাইতেছে কেক দেখা।
আর ওই যে দই পুডিং যেটা হচ্ছে হলো এই হয় না, জমাট বাঁধে না, আর ল্যাটকা পুডিং, ওইটা অনেক খাইতে মন চাচ্ছে আমার।
ল্যাটকা পুডিং।
তারপর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফানি কিছু ভিডিও বানাই। ভিডিও আপলোড করবো নাকি না জানি না, বাট বানিয়ে রেখেছি।
আসো একটা জিনিস দেখাই তোমারে।
কি দেখাবা?
দেখো, এটা হইছে লাভ প্যাডলক আর দা কিস।
হ্যাঁ
এদিকে কাপলসরা দেখো নাম লেখে সীমা এন্ড রিও 2019 এরকম কইরা নাম আর তারিখ লেখা যায়।
হ্যাঁ হুম আচ্ছা,
ধরো নাম তারিখ লেখা এদিকে তালা মারলো, তারপরে যদি ওকে ব্রেকআপ হয়ে যায়
ব্রেকআপ হয়ে গেলে যার সাথে ব্রেকআপ হয়েছে ও তো জানে, এখানে লেখা আছে জীবনে নেক্সট টাইম আর আসতো না এখানে।
তাহলে আমরা এদিকে লাগাই, চলো না। আমার অনেক ইচ্ছা তোমার আমার নাম লেখা।
বিয়া করে ফেলছো অলরেডি তুমি, লক নতুন করে লাগায় টাকা নষ্ট করার দরকার নেই।
তুমি আমার ভালোই বাসো না। দেখেন আপনারা আপনাদের বয়ফ্রেন্ডকে বা জামাইকে নিয়ে এখানে এসে তালা লাগাতে পারেন, আপনাদের ভালোবাসা মজবুত থাকবে।
আচ্ছা, আরো কিছু? হুম হুম
দেখেন কি সুন্দর! লন্ডনে এসেছি, লন্ডন,
এটা লন্ঠন
লন্ডনে এসেছি।
তারপর আমরা চলে যাই ল্যান্টার্ন ফেস্টিভ্যালের এখানে। এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছিল, পাশে ছিল সমুদ্র, ওইখানে ছিল রেইনবো ব্রিজ, আর এখানে কালারফুল সবগুলো লাইট। লাইট বলতে এখানে কিন্তু রিয়েল আগুনই ছিল।
কই ঢুকছো? হ্যাঁ,
বাস্তবে দেখতে এত বেশি সুন্দর লাগছিল আর এত ড্রিমি লাগছিল যে আমি কি বলবো। লাইফ থেকে এত কিছু কখনো চাইনি, বাট লাইফ আমাকে এত সুন্দর সুন্দর জিনিস দেখার একটা চান্স দিচ্ছে। আমি অনেক গ্রেটফুল, আলহামদুলিল্লাহ। আর ক্যামেরা থেকে বাস্তবে সব কিছু কেন জানি বেশি সুন্দর লাগে, ক্যামেরাতে এর হাফটাও আসে না। আর সবাই জিজ্ঞেস করতে পারে আমার গলার এই অবস্থা কেন, এই সেই অমুক তমুক। আমি অলওয়েজ বলেছি আমার সবসময় সকালবেলা উঠলেই গলাটা ভার হয়ে থাকে আর আমার নাকটা বন্ধ থাকে, যেহেতু আমি হাঁচু দিই। আর যারা আমার পুরনো ভিডিও দেখে তারা তো হয়তো জানি এই কথাটা, তাই যারা জানে না তাদেরকে আগে থেকেই বলে নিচ্ছি, কারণ একই জিনিস বলতে বলতে আমি খুব বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে। তারপরও মানুষদের প্রবলেম এটা কেন সেটা কেন, দুনিয়াতে কেউ কারোর মতো হতে পারবে না, তো সবাইকে সবার মতো থাকতে দেওয়াই দরকার। দিন শেষে সেটাই সৌন্দর্য, সবাই সবার মতো আছে। কে কি বলবে তা নিয়ে যদি আমি নিজেকে চেঞ্জ করতে চাই, দিন শেষে আমি নিজেই হ্যাপি থাকবো না, তাই আমি আমার মতো থাকাটাই প্রেফার করি।
আল্লো।
আজকের ব্লগটা তুমি কি শেষ করতে চাচ্ছ এখন?
ইয়েস, সো আপনারা যারা দেখছেন, হ্যাঁ ঘোরাঘুরি করলাম, আমার পা ব্যথা হয়ে গেছে।
অনেক দিন পর আমরা আজকে অনেক হারছি।
সবাইকে bye bye, tata, see you in next blog.
Vlog দেখে মজা না পাওয়ার কিছুই না, এটা ব্লগ, এটা মজা পাওয়ার জিনিস না যে খাবেন।
Okay okay.
হাসি দাও তো, পুকি চিকি চিকি চিকি।
টিকি টিকি টিকি, এই যে একটা হাসি দিয়ে দিয়েছে। তুমি কখন আসবে আমাদের সাথে?
বলো আমি আর একটু বড় হই, দেন আসবো, দেন দেন দেন।
তো ওদাইবাতে ঘুরতে ঘুরতে অনেক রাত করে ফেলি। দেখেন পুরো খালি হয়ে গিয়েছিল যখন আসছিলাম, তখন কত ভিড় ছিল, প্লাস অনেক বৃষ্টিও পড়ছিল। আমরা বাসার দিকে রওনা দিয়ে দিই। এই প্লেসটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। চাই যে আমার রান্না করতে হবে, বাসায় আলু ছিল না, সবজি ছিল না, তাই ভাবলাম একটু সবজি কিনতে যাই। তখন আমি এই বেগুনটা দেখে অবাক হয়ে যাই যে এত বড় বেগুন। তারপর বাসায় চলে আসি। শুধু ঘুরলে তো হবে না, খেতেও তো হবে। বাহিরে যেহেতু আমরা তেমন কিছুই খাইনি, তো বাসায় এসে আমি সবজি কেটে তাড়াতাড়ি করে মাছ টাছ পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়ে একটা সুন্দর চচ্চড়ি মাখাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের আমার ডেইলি ব্লগটা ভালো লেগে থাকলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। Thank you for watching, bye bye.